আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো গ্রামের বাড়িতে আমাদের ধান কাটা লেগেছে, এর জন্য আমরা বাসা থেকে গ্রামের বাড়িতে যাইতেছি। আমাদের গ্রামের বাড়িতে যাইতে এই ছোট্ট নদীর উপর একটি ব্রিজ আছে, আর দুই পাশে, রাস্তার দুই পাশে গ্রামীণ দৃশ্য। এরকম দেখতে কার ভালো না লাগে? এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোই লাগবে না। আর এই গরমের দিনে এই রাস্তার দুই পাশে মানুষের জন্য এত সুন্দর, কারেন্ট তো থাকেই না, দুই পাশে রাস্তার মধ্যে আসলে অনেক আরাম লাগে। এই তো আমার সেই কিউট ঘর, আজকে আমি একটু রং করব। এই তো আমার ভাই একটু রং করে দিবে। গ্রামের বাড়িতে আমরা যেহেতু এসেছি, অনেক কাজ, এই কাজের ফাঁকে সব কাজই করে নিব। ধান কাটবো, রান্না বান্না, গ্রামের অনেক পরিশ্রম কষ্ট। দেখেন, মায়ের পেটের ভাই না হলে কি আর এমন কাজ করে দেয়? এই তো আমার এই কিউট ঘরে রং করা হয়েছে। এই রং করা আপনাদের আমার এই গ্রামের বাড়ির ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর যারা ফেসবুকে দেখে দেখতেছেন, ফলো দিয়ে দিবেন। এই তো আমি এই ঘরে একটু রং করে নিয়েছি। আর দেন অনেক শ্রমিক নিয়েছিলাম, তাদের অনেক রান্না বান্না। আসলে এত সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এর জন্য আপনাদের শর্ট করে দেখাইতাছি আমার এই গ্রামের বাড়িতে আমরা কিভাবে ধানের সময় এসে কাজ করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, ধান শুকা দেওয়া হয়েছে রোদ্রে, অনেক নাড়াচাড়ি কষ্ট, গ্রামের মানুষের অনেক কষ্ট। আসলে সবার কষ্ট মনে করে আপনারা ভালো মনে আমাদের ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।